প্লেটে করে কি নিয়ে এলে?
প্লেটে করে নিয়ে এলাম বাঁধাকপির পকোড়া, গরম গরম ভাজলাম।
গরম গরম পকোড়া
টেস্ট করে দেখো, তুলে নাও, তুলে নাও, দেখো খেয়ে কেমন লাগছে।
দাও দেখি একটা, একটা একটা তুলে দাও আমাকে।
মা দেখো একটা ফুলকপিকে বাঁধাকপি বললাম, তো তুমি বললে না তো,
হ্যাঁ, আমি খেয়ে দেখলাম এখনই।
মা বললো যে
ফুল না না, আমি তার আগে তো খাইনি তো, খাওয়ার পর টেস্টটা দেখি।
ও না দেখছো, সেটা ঠিক, মা বললো সাইড থেকে।
আমি দেখলাম তুই ফুলকপি বললি আর বলছিস বাঁধাকপি।
চলো সব ভুলভাল হয়ে যাচ্ছে। চলো এই যে গরম গরম ভাত বেড়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, গরম।
কেমন লাগছে বললে না তো পকোড়াটা?
বলছি ভালো হয়েছে, বললাম যে।
ভালো হয়েছে, মুচমুচে রয়েছে, গরম তো এইমাত্র ভাজলাম।
হুম, মুচমুচে রয়েছে। গরম ভাতের সাথে গরম গরম পকোড়া।
মিঠি এদিকে, হ্যাঁ ফুলকপি খায় না, ফুলকপি দেখলে করবে, কিন্তু এটার বেলা বলবে না কিছু। মিঠি এই যে মূলো শাক ভাজা, ঠিক আছে? আর দিয়ে দিই পকোড়া,
হুম, দিয়ে দাও।
ঠিক আছে? মিঠির জন্য একটু বেশি করে রাখতে হবে।
আমাকে অল্প দাও না, আমার বেশি লাগবে না।
আজকে শুধু মিঠির মতো করে করবো বলে করেছি আর কি, ওই জন্য একদিন করবো, বেশি করে করবো, একদিন হচ্ছে না। এই দেখো এখানে রয়েছে ডাল, পাঁচমিশালি ডাল। আবার একটা ভুল হয়ে গেল, এটা তরকারি বাটি, এটা ডালের বাটি।
কি ভুল?
আর এই যে দেখো এখানে করেছি ফুলকপির তরকারি, ফুলকপির পকোড়া, ফুলকপির তরকারি, সবই ফুলকপি আজকে। মটরশুঁটি, ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়ে ফুলকপির তরকারি।
এখন তো বাজারে ফুলকপি আর বাঁধাকপির হাট।
হাট
হুম,
তেজপাতাটা পড়ে গেল তোমার পাতে।
বাজারে হাট।
আর এই যে দেখো ডিমের অমলেট করেছি, ডিমের অমলেট করে এটাকে কারি মতো করেছি, ঠিক আছে? এই যে এইভাবে করে কেটেছি ডিমগুলোকে,
দেখতে দারুণ লাগছে তো।
খেতেও ভালো হয়েছে। এই হয়েছে রান্না বান্না আজকে। আর টক আছে। আর এই যে মিঠির জন্য আজকে টিফিনে লুচি আর আলুর দম করেছিলাম, তো রয়েছে কিছুটা করে। খাবে তুমি?
না,
খেলে খেতে পারো, সন্ধ্যাবেলা খাবে তুমি। চলো এই হয়েছে আজকে রান্না বান্না, বসে পড়ো।
দাও।
চলো, পকোড়াটা ভালোই লাগছে না?
হুম, ভালো খেতে হয়েছে।
চলো বসো।
হুম,
চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। চলো বসে পড়ো, গরম গরম খাবার।
ঠিক আছে।